নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজ আলোচনা করব নারীর হাতের রং বিচার নিয়ে। নারীর যে হাতে হাত, তার রং বিচার নিয়ে আমি আলোচনা করব। তো আমি দেখেছি যে নারীদের হাতের রং হলুদ, লাল, গোলাপি ও নীলাভ হয়। এই চার রঙের রং হয়, হলুদ, লাল, গোলাপি, নীলাভ। যে নারীর করতল হলুদ রং, মনে রাখবেন তাকে সবসময় বৃহস্পতির প্রভাব সৃষ্টি করছে। সে ধার্মিক, ধনবতী, পুত্রবতী, গুরুভক্তা, সচ্চরিত্রা, বিশ্বাসী, শাস্ত্রানুসারিণী, উচ্চবিলাসিনী, তীর্থবাসিনী, মধুর রসপ্রিয় হয়। তবে তনু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্থূল হয়, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তারা মোটা হয়। তার মাথায় কেশ দাম, সূক্ষ্মকঞ্চিত, কপাল দীর্ঘ, পিঙ্গল নেত্র, ক্ষুদ্র গ্রীবা, সত্যগুণ প্রধান নারী সে। তার ফুসফুস, শিরা, পাকস্থলী, যকৃৎ, মূত্রস্থলী, পিত্তস্থলী, হৃদয়, মেদ, কণ্ঠ ও হস্তের রোগ হয়। সে একেবারে কঠোর ও কমল স্বভাব হয়। যাদের তাহলে রং দেখে আমরা এই ভাগ্য বিচার করতে পারি। তো আপনারা আজ থেকে দেখুন আপনাদের হাতের রং কি। এবার লাল রঙের হাতের নারী। কোনো নারীর করতলের লাল বর্ণে হলে সে তমগুণ প্রধান নারী হয়, তমগুণ প্রধান নারী হয়। তার স্বভাবে অগ্নিভাব, পিত্ত প্রকৃতি, অল্প গর্বিতা, উদার, যুবতী স্বভাবা ও কুটরসপ্রিয়া। সে সাহস, পরাক্রম, শৌর্য, কাম, স্বাধীন ভাব দেখাবে। চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শী হবে। ছোটরা তাকে ভালোবাসবে। সে গৃহ ও ভূসম্পত্তি লাভ করবে। মাঝে মাঝে অভিমান দেখাবে, আবার প্রয়োজন হলে বিশ্বাসঘাতকের কাজ করবে। তার বাম কর্ণ, কটিদেশ, রক্ত সঞ্চালন, গুহ্য দেশে ব্যাধি হবে, দুর্ঘটনা বা অগ্নিভয় থাকবে যাদের হাতের রং লাল। এবার হাতের রং গোলাপি। যেসব মহিলার হাতের রং গোলাপি কালার, তারা কি হবে? যে কোনো নারীর করতলের রং গোলাপি হলে সে সত্যগুণ প্রধান্য হবে। পুষ্টতনু, পদ্মপলাশ চোখ, কুঞ্চিত কৃষ্ণ কেশ ও পৌরাবস্থায় যৌবনের লক্ষণ। সে স্বামীর ভালোবাসা পাবে। ষড়রিপু তাকে ঘিরে থাকবে। রতিক্রিয়ায় দক্ষতা দেখাবে। পিতৃমাতৃভক্ত, স্নেহময়ী, তার চালচলন উত্তম। সে কমল, কঠিন, বিদুষী, শান্তপ্রিয়া ও অর্থবতী হবে। মাঝে মাঝে অজ্ঞতা, ভীরুতা, অসন্তোষ ভাব, মন্দমতি, চপলতা, নেশা করবার আকুলতা দেখা দেবে। তালু, কণ্ঠ, উদর, গ্রন্থি, রক্ত বামাঙ্কের ব্যাধিতে কষ্ট পাবে। যেসব নারীদের কালো রঙের হাত, যে নারীর করতলের কালো বর্ণের সে রূঢ় স্বভাবের হবে। তার চরিত্রের মধ্যে শুষ্কতা, অস্পষ্ট ভাব, চপলতা, ক্রোধ, জটিলতা, অলসতা দেখা দেবে। সে তমগুণ প্রধান্য। তার দেহ দীর্ঘ, বার্ধক্যের চিহ্নযুক্ত কৃশ হবে। তার মধ্যে দ্বিমুখী ভাব থাকবে। সে সংসার, সম্পত্তি, দাস দাসী, যানবাহন নিয়ে বাস করলেও মানসিক শান্তি পাবে না। তার ধৈর্য, গম্ভীর্য, অধ্যবসায়, পরিশ্রম, সহিষ্ণুতা, সুগভীর বৃদ্ধি, দূরদর্শিতা দেখাবার মতো। আবার হয়তো সে চপলা, অসহিষ্ণুতা, মূর্খামি, নিজ কাজ করবে। দক্ষিণ কর্ণ, প্লীহা, মস্তিষ্ক, শিরা ও মূত্রাশয় ও বাতের ব্যাধিতে কষ্ট পাবে। এবার নীলাভ রঙের হাত। যে নারী হাত নীল রং যুক্ত সে রজগুণ প্রধান্য। তার মধ্যে নারীত্বই বেশি প্রকাশ পাবে। সর্বরসপ্রিয়া, কাম কলা নিপুণা, বিদুষী, সাহিত্যিক, গায়িকা, নর্তকী, বিলাসী, চিত্রবিদ্যায় পারদর্শী, প্রমদা, ন্যায়পরায়ণা, চপলা হবে। তার ধীরশক্তি, কল্পনাশক্তি, শিল্প নৈপুণ্য, পুরুষ সান্নিধ্য লিপ্সা, ষষ্ঠপথে মন দেখবার মতো। সে শান্তি, সুখ ও আনন্দ চায়। সে বিত্তশালিনী হবে। তবে মাঝের মধ্যে বুদ্ধি বিভ্রম বা বুদ্ধিভ্রষ্ট, বাচালতা, মদ্য পান লিপ্সা, নিঃসঙ্গ থাকার ইচ্ছা, ভীরুতা দেখা দেবে। তার স্বামী ভাগ্য শুভ হবে। আমি বললাম নারীদের হাতের রং নিয়ে। আপনারা নিজেরাই হাতের রং দেখে আপনারা নিজেদের ভাগ্য বিচার করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।